ভাই আজকে 15,000 টাকায় বাইক দেবো, প্রতি বাইকে like comment subscribe share screenshot দিয়ে যে বাইকটা নিতে পারবেন অনলি 2,000 টাকা ডিসকাউন্ট।
দিবেন?
ভাই অনেকে মনে করে ভাই স্বপ্ন আছে সাধ্য নাই, ঠিক না ভাই? আরে ভাই ইনশাআল্লাহ ভুইয়া মোটরস আপনাদের সাধ্য পূরণ করবে।
জি।
22,000 টাকায় বাইক দিলাম, 20,000 টাকায় বাইক দিলাম ভাই। এই যে হুন্ডা জাপানি সিডিআই মাত্র কত জানেন?
আচ্ছা, কত?
35,000 টাকায়।
35।
ভাই কিসের বলেন স্বপ্ন আছে সাধ্য নাই ভাই। 40,000 টাকায় ডাবল ডিস্কের বাইক দিলাম, লঞ্চন জিপি ভাই, কি নাই ভাই, 40,000 টাকায় ভাই, অনলি 40,000 ভাই।
আচ্ছা, গরিবের R15। ওকে, আপনি দিয়ে দেন, আপনি দিবেন
আপনি আমার মারবেন যান 86 86 86 86 98-তে দিলাম, 97 দিলাম, মেয়েটা নেন দিলাম 95 হাজার, 52,000, 55, 52,000 টাকায় ভাই।
98, 95। ওকে, কি বলেন পুরো এই আর
যান 55,000 দিয়ে দিলাম, 1,55,000 টাকায় ইতিহাস বেড়ে 15।
1 লক্ষ, এটাও 12,
আরে নেন এটাও 12, আরে 10 10 10 10 কোন 70,000 টাকায়, 68,000 টাকায় দিলাম, 68,000 টাকায় দিলাম, 65,000 টাকায়, 62-তে দিলাম, শোরুম কন্ডিশন প্যাকেট করা গাড়ি।
70,000, 68,000 টাকায়, ও 65,000।
এই যে 40-এ দিলাম, 40-এ দিলাম, 40-এ দিলাম ভাই, টাইমিং মিলা গেছে ভাই, কমাইলে কেমনে?
কি রে ভাই, কি শুরু করলেন আপনি? দিয়ে দেন 73।
জান দিলাম 73-এ দিলাম, 42,000-এ দিলাম ভাই।
ওকে, আচ্ছা,
এই যে 80,000-এ দিলাম RX, পুরো ভাই দেখতে যেমন চকচকা, সাউন্ড যেমন করকরা, ঠিক আছে ভাই, একবারে সুপার ডুপার ফ্রেশের গাড়ি।
আরেক 100, মাখন মাখন মাখন,
42,000, 80,000, কোনটা লাগবো ভাই?
যার যেটা লাগে নাকি?
ভাই অভাব নাই, বাইকের তো অভাব নাই ভাই। আর এই বাইকগুলো কিন্তু নিতে হলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে কোথায় জানেন?
মানে কোথায়?
ভুইয়া মোটরস। আর ভুইয়া মোটরসের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল 1 নম্বর গেট, টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের 64টা জেলায় ঘরে বসে কুরিয়ারে বাইক নিতে পারবেন মাত্র 10,000 টাকা বায়না করে টাকায় দিলাম। Card number, digital number, smart card, first পার্টির গাড়ি, চালাবেন, ভালো লাগলে তারপরে নেবেন, ঠিক আছে ভাই।
জি জি ভাই,
আজকে দাম কত?
কত?
1,15,000 টাকায়, 1,15,000 টাকা।
1,15,000।
এই বাইকে কিন্তু কোনো প্লাস্টিক নাই ভাই, এই বাইকে কিন্তু কোনো প্লাস্টিক নাই, কেউ দেখাইতে পারবে না, সব লোহা স্টিল এসএস, ঠিক আছে, কোনো প্লাস্টিক নাই, এই যে কোনো প্লাস্টিক নাই।
আচ্ছা, সব লোহা। আচ্ছা,
এই বাইকের দাম আজকে মাত্র 1,15,000 টাকা। আর এই বাইকের যদি বাইকার নাইমের চ্যানেল দেখে কোনো ভাই বলে যে ভাই রিগেল ল্যাপটপটা নিবো, আজকে মাত্র 1,10,000 টাকায় নেন, 1,10,000-এ দিয়ে দিব ভাই, লাস্ট প্রাইস 1,10,000।
তারপরে কত? 1,10,000, একদম লাস্ট প্রাইস 1,10,000। ওকে, যাদের লাগবে এত বড় একটা বাইক অবশ্যই নিয়ে নেবেন।
ভাই ভাই হিরো গ্লামার মাত্র 45,000 টাকায়, 10 বছরের নাম্বার ভাই, পিছনের সামনে টায়ার মাশাআল্লাহ আছে, আপনার চালাইতে পারবেন, ঠিক আছে।
গ্ল্যামার মাত্র 45-এ।
নো মেকআপের গাড়ি আজকে মাত্র 45,000 টাকায় দিলাম, 45-এ ভাই দিলাম ভাই।
মাত্র 45-এ হিরো গ্ল্যামার নাম্বার করা, যাদের লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে টিভিএস এর স্টার স্পোর্ট সেলফেরটা
এই যে স্টার স্পোর্টস ভাই, সেলফের মডেল দেখেন, এটা এলোরিং চাকার গাড়ি, এটা আজকে মাত্র 32,000 টাকায় দিলাম, অনলি 32,000 টাকায় ভুইয়া মোটরস থেকে দিছি ভাই, ভাই 32,000 টাকা অনলি, ঠিক আছে ভাই।
মাত্র 32-এ, মাত্র 32,000 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু স্টার স্পোর্টস টিভিএস এর।
এই যে ভাই যারা নিবে কারা ভাই, এই যে যারা এক ভাই বলছে যারা দেখাইতে পারে, যারা কিন্তু এটাই না আরো আছে যারা, ঠিক আছে।
যারা
এই যারা আজকে নিবে কারা মাত্র 35,000 টাকায়, 34-এ দিয়ে দিলাম, দেন 34-এ দিয়ে দিলাম ভাই।
মাত্র 35-এ। 34-এ। আসলে 33 করে দিবেন সোহাগ ভাই, দিয়ে দেন ইনশাল্লাহ।
ভাই কি কোন আবার, এই যে যারা স্কট ভাই 24-এর মডেল, আজকে মাত্র 42,000 টাকায়, অনলি 42,000 টাকায় 24-এর মডেল স্কট
আচ্ছা, যারা স্কট 24-এর মাত্র 42, এটা 40 করে দেওয়া যায় না সোহাগ ভাই?
ভাই।
দিয়ে দেন না 40-এ।
জান দিলাম 40-এ দিলাম, 40-এ দিলাম ভাই,
আচ্ছা, যারা স্কট আপডেট ভার্সনেরটা পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকায়।
মাত্র 40,000 টাকায় ভাই। ডায়ং, এই যে দেখেন সেলফের গাড়ি, এলুরিং চাকার গাড়ি, ডিজিটাল নাম্বারের গাড়ি, আজকে কত জানেন?
যাই হোক, কত?
42,000 টাকায়, মাত্র মাত্র 42,000 টাকায় ভাই।
42,000 টাকায় সেলফের গাড়ি, disc brake, digital plate, smart card, মাত্র 42,000 টাকায়।
অস্থির একটা গাড়ি, সাউন্ড ভালো লাগলে চালায় ভালো লাগলে তারপরে নেবেন। রেঞ্জার, এটাও কিন্তু ডিজিটাল নাম্বার সেলফের গাড়ি, আজকে কত জানেন?
কত?
আজকে মাত্র 40-এ ভাই।
মাত্র 40।
এই যে 40-এ দিলাম, 40-এ দিলাম, 40-এ দিলাম ভাই, টাইমিং মিলা গেছে, 40-এ দিয়ে দিলাম ভাই।
কি রে ভাই, কি শুরু করলেন আপনি? সিরিয়াল লাগাইতেছেন 40-এ
আরে এটা জান 38-এ দিছি, 38-এ দিয়ে দিলাম ভাই।
আর 30-এ, ভাঙে গেলে কিন্তু 40-এ ট্রিপল জোড়া।
এ ভাই ডিসকভারের নাম লইলে 60-65 হাজার টাকার বেশি লাগে না, আজকে 59-এ দিলাম নেন, 59 হাজারে দিলাম নেন, 59 হাজারে।
হ্যাঁ লাগে। এটা কোনো কথা ভাই? এই 1000 টাকার লেগে, 1000 টাকার লেগে না, আটু কমাই দেন, আটু কমাই দেন, আর 1000 58 করে দেন।
1000 টাকা আমি চাইলে কিন্তু 60 দিতে পারতাম, আর কমানো যাবে না ভাই, এটা একবারে ফিক্সড 59,000 ভাই, 58 হবে না।
বেমিল বেজর রেখেন না, বেজর রাখা ভালো না, জোর করে দেন।
আসেন ইনশাল্লাহ, চেষ্টা করবো যতটুকু পারি সম্মান করবো ভাই ইনশাল্লাহ আপনার ভিউয়ার্সদের।
আসো 58 করে দিবেন ইনশাল্লাহ।
মেকআপ এই যে ডলা দিলে কালার বালু দেখছেন ভাই, কোনো মেকআপ করছি, কোনো পলিশ করছি, কিচ্ছু করি নাই ভাই।
হ্যাঁ আচ্ছা ওকে,
আজকে মাত্র 62,000 টাকা।
মাত্র 62-তে 60,000 টাকায়, 40,000 টাকায় মাহিন্দ্রা,
আর নেন 60,000 টাকায় মিয়া, এই 40,000 টাকা মাহিন্দ্রা, মাহিন্দ্রা সেন্ট্রো ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, মাত্র 40,000 টাকায় দিলাম, অনলি 40,000 টাকায় ভাই।
মাত্র 40-এ। ওকে, খুব চমৎকার কন্ডিশনে বাইক আছে।
এই এটা কি ভাই?
এটা কি ভাই?
22-এর মডেল ফ্যাশন প্রো, এই যে বড় কানের, যারা চিনে তারা নিবে ভাই।
হুম হুম হুম
22-এর মডেল গাড়ি, এই গাড়িটা আজকে নিয়ে যাবেন বাড়ি অনলি মাত্র 62,000 টাকায়।
60 60 60 ফিক্স, ফিক্স 60।
62 ভাই ফিক্স ভাই, কমান জানো যান দিলাম, সাইডে দিলাম ভাই।
ওকে, 60,000 টাকায়। আচ্ছা, টার্বো।
এই যে ভাই ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের টার্বো, সবাই নিতে পারবো। আজকে কত জানেন?
কত?
মাত্র 42-এ নেন।
মাত্র 40, 40, 40।
না ভাই এটা কম হবে না, এটা ভাই 42 ফিক্স ভাই, না ভালো যান 41-এ দিলাম, 41 দিলাম, 41।
আচ্ছা, 41, 41, 41। ওকে, আনটাচ।
এখনো গাড়ির ইঞ্জিন খোলা হয় নাই, সিট কাভার থেকে সব অরিজিনাল আছে, ঠিক আছে।
আচ্ছা, কত?
আজকে মাত্র কত জানেন? মাত্র 47,000 টাকা ভাই, 47 জান দিলাম, 45-এ দিলাম ভাই।
47 না 45? 45, 45-এ।
ভাই মাথা গরম হুন্ডার কিন্তু আজকে তার খুললাম ভাই, আজকে হুন্ডারে তার খুললাম আজকে ভাই, 45-এ দিলাম।
ওকে, 45-এ রক্সার। তার খুলে নেবেন? ওকে, তার খুলে নেন আর যাই করেন, দাম কমাই দিবেন।
হ্যাঁ নেন ভাই, ভাই 20-এর মডেল ডাবল ডিক্সের হাঙ্ক, 20-এর মডেল ডাবল ডিক্সের হাঙ্ক, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের হাঙ্ক, আজকে কত জানেন?
কত?
মাত্র 90,000 টাকা।
মাত্র 85, 85 দিয়ে দেন, 85 তো দিয়ে দেন, দিয়ে দেন, 20-এর তো হইব, দিয়ে দেন, 20-এর 85।
যান 88-তে দিলাম, 88 ভাই, 85-তে পাবেন না ভাই, খুঁজে লাভ নাই তো ভাই। ভাই ভাই 87 করে দিলাম নেন, 87 যান, 86-তে দিলাম ভাই, 86, 86-তে ভাই।
আচ্ছা 86 যান, 86, 86, 86। ওকে, আসলে আর 1000 টাকা সম্মান করে দিবেন।
ভাই এই যে ঘোড়া, ঘোড়ার লোগো, এই যে ভাই ঘোড়ার লোগো টুপি, আজকে কত জানেন?
আর টিআর 2B, 2B যারা খুঁজতেছেন, কত?
90,000।
না,
জান এটাও 88-তে দিলাম,
এইটাও তো ওই হাঙের দাম দিয়ে দেন।
86 ভাই এমনি দিব কেউ ভাই, আপনি আমার মারবেন?
ও আপনি দিয়ে দেন, আপনি দিবেন।
যান 86 86 86 86 নেন ভাই, দুটোটা দিয়ে দিলাম আজকে।
ওকে, RTR পেয়ে যাচ্ছেন 2B 86, Hang পেয়ে যাচ্ছেন 20-এর মডেল 86।
এই যে ভাই 75-এ দিলাম RTR ভাই, 75 নেন, 72,000 টাকা দিলাম, দিলাম 70-এ দিলাম ভাই।
আবার RTR 70,000, RTR number করা।
ভাই 10 বছরের number, digital number, smart card ভাই, ক্যামেরার সামনে বলছি 10 বছরের নাম্বার, আইলে যদি দেন নাম্বার 10 বছরের না 2 বছরের এটা, তাইলে আমার 2 বছরের ট্যাক্স টোকেনের টাকা আমি জরিমানা দিব, ঠিক আছে ভাই?
ওকে, 72, 70 নাকি?
এই যে হ্যাঁ ভাই, এই যে নতুন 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 ভাই, নতুন নতুন ভাই লঞ্চন জিপি, এই সেই ওই যে সাধ্যের ভিতরে অল্প বাজেটের বাইক, ঠিক আছে?
আচ্ছা, এখন কিন্তু হচ্ছে গরিবের R15। আচ্ছা,
আজকে মাত্র 75,000 টাকায় নাম্বার করা স্মার্ট কার্ড ভাই।
75। শখ ভাই একটু কমাই দেন, দিয়ে দেন ভাই, সব দেখছি, ঠিক আছে, একটু কমাই দেন, একটু কমাই দেন, আমার বিয়সরা খুশি হয়ে যাবে ইনশাল্লাহ।
ভাই এটা কমের পাও নাই ভাই। ভাই গাড়ির লুক দেখছেন, চাকা চোকা সব আলহামদুলিল্লাহ ভালো আছে। যান 1000 টাকা ছাইরা দিলাম, এটা 74,000 টাকা।
না 73 করে দেন, যান
ভাই কমাইলে কেমনে?
দিয়ে দেন 73।
যান দিলাম 73 দিলাম ভাই।
ওকে, 73,000 টাকায় গরিবের R15।
এই যে আর কে আর, সরি ভাই এটা 13 GP, 13 GP, জি 13 জিপি।
আচ্ছা, আরেকটা RTR 13 GB,
এটা কিন্তু আপনার ট্রিপল ডিস্ক, সামনে ডাবল ডিস্ক, এই যে দেখেন, জি ABS brake, ABS brake, এটা কিন্তু digital number, smart card, first পার্টির গাড়ি।
সামনে দুটো ডিস্ক, পিছনে একটা ডিস্ক নাকি? ABS braking.
এটা আজকে কত জানেন?
কত?
আজকে মাত্র 1,05,000 টাকা।
না বরাবর করে দেন, একদম মিলাই দেন।
বরাবর দিলে খুশি? যান 98-তে দিলাম, 97 দিলাম, এটা নেন দিলাম 95, 95 দিয়ে দিলাম ভাই।
98, 95, 95, 13 জিবি, ট্রিপল ডিস্কের bike with ABS braking system.
3.5 লক্ষ টাকার গাড়ি, 13 জিপি গাড়ি ভাই, 95 13 GB দিয়ে দিলাম ভাই আজকে।
ওকে ভাই, খুশি হইলাম।
ভাই পাশাপাশি আরো একটি বাইক দিলাম অল্প বাজেটের, আজকে কত জানেন?
আচ্ছা, এটা কি গাড়ি ভাই?
লঞ্চন জিপি মাত্র 62,000 টাকা নেন, 62,000 টাকা ডাবল ডিস্কের গাড়ি, 62,000 টাকায় নেন, 60,000 টাকায় দিলাম ভাই।
মাত্র 62,000 টাকা, ডাবল ডিস্কের লঞ্চন জিপি, 60,000,
এই যে এক্সেল মাত্র 40-এ দিলাম, 40-এ ভাই।
এক্সেল মাত্র 40-এ, 40,000 টাকা লিফানের এক্সেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এই যে আরটিআর 45, আরটিআর 45,000 টাকা আরটিআর, number করা, নাম্বার করা।
আচ্ছা, একটু দম নেন, 45 RTR নাম্বার করা। আচ্ছা, pulsar 60,000 টাকা pulsar, 58,000-এ,
এই যে ভাই pulsar 60,000 টাকায়, 58,000 টাকায় ভাই, 55,000 টাকায় দিলাম নেন, 55,000 টাকায় pulsar দিলাম।
55,000-এ, মাথাই নষ্ট, মাথাই নষ্ট।
মাথা নষ্ট মাত্র শুরু ভাই।
আচ্ছা, টার্বো দেখতে পাচ্ছি আরো
এই যে টার্বো মাত্র 40,000 টাকায় ভাই।
40-এ।
এই যে একটা বাইকও কিন্তু মুছা নাই, ঠিক আছে, বালু পড়ে রয়েছে ভাই, মাত্র 40-এ ভাই।
এগুলা বালু কই আসলে একবারে ইয়ে হয়ে গেছে। 38
ভাই কমে হয় না, জান দিলাম 38-এ দিলাম ভাই, ভাই আবদার করছেন দিয়ে দিলাম ভাই।
হয় না, কিপটামি শুরু করে দিয়েছেন। ওকে, আচ্ছা, এটা কি গাড়ি ভাই?
এই যে টিভিএস মেট্রো, ঠিক আছে, এটা আজকে মাত্র 30,000, 28,000-এ দিলাম নেন, 27,000-এর টিভিএস মেট্রো, অরিজিনালি মেট্রো 27,000-এ ভাই।
মেট্রো 30,000-এ, 28,000-এ, 27,000-এ। ও ভাই, আচ্ছা, যারা
এই যে যারা খুঁজতেছেন না, এই যে নাম্বার করা যারা মাত্র 32,000 টাকায়।
32,
এই যে 35-এর যারা, 35-এ ভাই, 32 32 যান, 32 32 32 32 যেটা নেন 32।
35-এ, ডিজিটাল যারা 35, জোড়া যারা 32 করে নাকি?
এই যে ভাই, এই যে 25-এ যারা খুঁজছিলেন না ভাই, নেন আজকে 22,000-এ যারা, 22,000-এ দিলাম ভাই, 22,000 টাকায় যারা নিবে কারা ভাই?
আচ্ছা, আরো একটা, আচ্ছা 22,000-এ, 22,000 টাকায় যারা লাগবে না 25,000 নিয়ে যান মাত্র 22,000-এ নাকি?
ভাই এই যে 32,000-এ যারা, 32,000, 22,000, 32,000, 32,000 ভাই নাই কি ভাই?
আচ্ছা, 32,000 এটা। আচ্ছা, তিনটা যারা পেয়ে যাচ্ছেন 32-এ,
এই যে টিভিএস মেট্রো যদি যে ভাই মাত্র 27,000 টাকায় নিব না কেন ভাই?
মাত্র 27,000 টাকায়।
স্প্লেন্ডর, এই যে হিরো স্প্লেন্ডর, এটা আজকে কত জানেন?
স্প্লেন্ডার NXG কত?
45-এ ভাই।
45-এ, NXG 45-এ, এটাও NXG।
এই নেন আরেকটা 45-এ, 45-এর জোড়া, এটাও এনএক্সজি ভাই,
আচ্ছা, ডাবল NXG মাত্র 45,000 টাকায়, হিরো NXG জোড়া 45 করে।
45-এ ভাই। এই যে 45-এ টিভিএস ফিনিক্স 45-এ, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড 45-এ।
হ্যাঁ, ফোনি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা স্কট মাত্র হাজার টাকায়, 50,000 টাকায়।
যারা স্কট মাত্র 52,000 টাকায়, 50,000 টাকায়,
এই যে যারা নিবে কারা ভাই, আজকে দাম কত জানেন? মাত্র 35,000 টাকা।
35,000 টাকায়।
এই যে টার্বো গাড়ি দিলাম আজকে, সবাই নিতে পারবো ভাই, মাত্র 40,000 টাকায়, 40,000 টাকায়।
ও ভাই টার্বো। আচ্ছা কত? 40,000 টাকায়, 40,000 টাকায়, 40,000।
এই যে 40,000 টাকায় ভাই।
কি এটা ভাই?
ভাই এটাও টিভিএস ইয়া, জি জি টিভিএস ফিনিক্স সুরুজ, এই নেন 52,000 টাকায় বাইক দিলাম।
কালামানিক? এটা ফিনিক্স, ফিনিক্স নাম স্প্লেন্ডার কত?
i3S technology Splendor মাত্র 52,000 টাকায় ভাই, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড ভাই দিলাম, 50 দিলাম ভাই, পাইলে তো ভিউয়ার্স হয়ে পাবো ভাই, ভিউয়ার্সদের জন্য তো আনছি গাড়ি, ঠিক না ভাই?
মাত্র 52,000। আচ্ছা 50 করে দেওয়া যায় না সোহাগ ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে স্ট্রাইকার মাত্র 70,000 টাকায় দিলাম, 70,000 টাকা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের স্ট্রাইকার 70,000 ভাই।
70-এ? না এটা প্রাইস আর একটু কম আছে সোহাগ ভাই।
68-তে দিলাম নেন।
না এটা 65 করে দিলে ঠিক আছে,
আরে ভাই 65-তে দেয় কেউ?
দিয়ে দেন, আপনি পারবেন।
যান ভুইয়া মোটর থেকে দিলাম 65-তে, 65,
ওকে, 19-এর মডেল স্ট্রাইকার, নাম্বার করা, digital plate, smart card, only 65,000 টাকায়।
65 ভাই। এই যে 50-এ Metro plus, Metro plus 50,000 টাকা ভাই, শোরুম পেপার, ওই যে ভাই চাইছে না শোরুম পেপার, এনে 48-এ দিয়ে দিলাম, 48,000 টাকা মেট্রো প্লাস, যার খোলা হয়নি এখনো ক্লাস, ঠিক আছে।
আসবেন, চালাই নিয়ে যাবেন। 50-এ কি এটা? Metro plus. আচ্ছা এটা তো শোরুম পেপার, শোরুম পেপারের গাড়ি। হুম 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 কত? 48,000 টাকায়। আচ্ছা আচ্ছা দিবেন।
এটা দেন যে ডাবল ডিক্সের গাড়ি, এফজেড ডাবল ডিক্সের গাড়ি, 15 মডেল গাড়ি ভাই, 10 বছরের নাম্বার করা, ডিজিটাল নাম্বারের গাড়ি, আজকে দাম কত জানেন?
ডাবল ডিস্কের গাড়ি, এফজেড কত?
মাত্র 90,000 টাকা নেন।
90।
আরে 88-তে দিলাম নেন, 88-তে দিয়ে দিলাম আজকে ভাই।
88-তে FZ version 2।
Version 2 modify ভাই, ঠিক আছে, ভার্সন 1 এটা 2 বানানো হয়েছে ভাই, 2 বানানো হয়েছে বলতে 2 বানানো হয় না, শুধু ডাবল ডিস্কটা বানানো হয়েছে, ঠিক আছে ভাই।
ওকে আচ্ছা, 2 মডিফাই করছে আর কি, ডাবল ডিস্কটা বানানো হয়েছে।
মাত্র 88,000 টাকায় ভাই।
88,000 টাকা।
এই যে 75-এ দিলাম ফেজার, 72-এ দিলাম ভাই, 10 বছরের নাম্বার ফেজার 72,000 টাকায় মুট করা।
হাজার 75,000 টাকা, 72,000 টাকায়।
এই যে দেখেন 3 পার্ট হ্যান্ডেল R15 এর মুট করা, আপনি চাইলে 2 পার্টও লাগাইতে পারবেন, ঠিক আছে।
হুম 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 মাত্র 72-এ।
আজকে মাত্র 72,000 টাকায় দিলাম ভাই, আসলে 70,000 হয়ে যাবে। Biker Nayem চ্যানেল লিখে আসলে ভাই 70,000 টাকায় দিয়ে দিব ভাই।
70 হয়ে যাবে আসার পরে। আর তাছাড়া কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে স্ক্রিনশট দেখালে কিন্তু আরো 2000 কমবো।
ভাই এগুলো তো দিবই ভাই, এটি গোপন অফার ভাই, সবাই এটা ভিডিও না দেখলে তো এই অফার পাইতো না ভাই।
আচ্ছা গোপন অফার নাকি? না না, ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু 2000।
ভাই নেন 52,000 টাকায়, এই যে 55,000 টাকায় অ্যাভেঞ্জার ভাই, এন্টেসার, ইয়ামা এন্টেসার, গরিবের অ্যাভেঞ্জার, আজকে মাত্র 55,000 টাকায়।
52 মান্টু পেয়ে যাচ্ছেন পিএসপি 52 এন্টেসার, হ্যাঁ মাত্র 55।
এই যে 52,000 টাকা আরো একটা এন্টেসার দিলাম, 55,000, 52,000, 55, 52,000 টাকায় ভাই।
আচ্ছা ডাবল ক্রুজার বাইক মাত্র। ওকে, জনসনের স্পার্ক
ভাই এই যে একটা বাইক স্পার্ক, জি জনসনের স্পার্ক, ডিজিটাল number smart কার্ডের গাড়ি ভাই, ঠিক আছে ভাই।
ডিপ ব্রেক, জি
এই গাড়ি আজকে মাত্র 45,000 টাকায় ভাই।
মাত্র 45,
নরসিংদীর বাইরে কই, নরসিংদীর নাম্বারের গাড়ি মাত্র 45,000 টাকায়।
মাত্র 45,000 টাকা।
আরে 42-এ দিলাম নেন মিয়া, বাইক চালাইবো না কেন, 70,000 টাকায়।
42-এ ডিসকভার 35 70।
135 ভাই, pulsar এর সাথে খেলতে পারবেন এই বাইক নিয়ে। আজকে কত জানেন?
কত?
মাত্র 70,000 টাকায় ভাই, 70,000 টাকায় ভাই।
70,000 টাকা 135। ও মাই গড।
ভাই এই যে pulsar 50,000 টাকায় জান, 50-এ দিলাম, 55 দিলাম হইলে ভাই মুখে 50 এসে পড়ছে, 50-এ দিলাম যান ভাই।
pulsar 50,000 টাকায় pulsar, নাম্বার করা,
10 বছরের নাম্বার করা গাড়ি
10 বছরের নাম্বার করা pulsar মাত্র 50,000 টাকা। দেখেন কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ খুব ভালো কন্ডিশনে আছে।
মাত্র 50,000 টাকা। জি ভাই।
আচ্ছা LML দেখতে পাচ্ছি, ফ্রিডম LML
ভাই ফ্রিডম LML bank up করা গাড়ি আজকে কত জানেন?
কত?
40,000 টাকায়।
40,000 টাকায়।
সেলফে টুকায় টুকাই স্টার্ট না হলে ভাই গাড়ি ভাড়া ফেরত দিব আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আজকে মাত্র না, আরো 2000 কম, 35-এ।
40, 38, 35-এ,
40-এর থেকে 2 কম দিলে কি 38 হয় মিয়া?
35 হয়, 35-এ, 40 থেকে 2 কমাইলে বলে 35।
35 ভাই, 35-এ। এলপি গ্যাসে চালাবেন, 100 টাকার গ্যাসে 100 কিলো যাবে।
আচ্ছা,
আজকে মাত্র 65।
65-তে
ভাই Gixxer monotone digital number smart card কত জানেন?
কত?
1,10,000।
1,10,000।
আরে ভাই আরো একটা দিমু তো 1,10,000-এ।
আরো একটা দিবেন,
ভাই ভার্সন 3 দিতাম না আজকে, ফেজার দিমু।
ভার্সন 3ও দিবেন, ফেজারও দিবেন,
ভিডিও কিন্তু এইখানেও শেষ না, আরো 50টা বাইক আছে ভাই।
আরো আছে, আরো 50টা।
এই যে 1,10,000-এ জিক্সার মনোটন দিচ্ছি না ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডে, এই নেন 20-এর মডেল জিক্সার মনোটন আজকে কত জানেন?
আচ্ছা, হ্যাঁ, কত?
1,40,000। লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার 1,38,000 দিলাম। আরে 1,35,000-এ দিলাম। নেন ফার্স্ট পার্টির গাড়ি ভাই, মাত্র গাড়ির নাম্বারের বয়স কত জানেন?
1,35-এ জিক্সার মনোটন 20-এর মডেল। কত?
2 দিন।
2 দিন, মাত্র 2 দিন গাড়ির নাম্বারের বয়স।
2 দিন গাড়ির নাম্বারের বয়স ভাই, 2 দিন হয়েছে নাম্বার প্লেট বের হয়েছে ভাই। এ কি প্যাশন প্রো
প্যাশন প্রো বাইকটা জেতা না মরা?
ভাই, জেতা পুরা জেতা, এটা লইয়া নিজেরা রানিং করতেছি তো
এটা কি ভাই টাই মাছের দাম না কই মাছের দাম?
ভাই। আজকে দাম দিমু একবারে কমে ভাই, মাত্র 50,000 টাকায়।
কমায়া মাত্র 50,
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সেলফে টোকায় টোকায় স্টার্ট, মাত্র 50,000 টাকা। Like comment subscribe share screenshot 48,000 টাকায় ভাই, মাত্র 70,000 টাকায়।
48-এ, হ্যাঁ,
20-এর মডেল গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, 70,000 টাকায় ভাই।
70,000 টাকায়। মাত্র 70।
এপ্রিলিয়া নিলে লাগবো মাত্র কত জানেন?
কত?
65,000 টাকায়।
65,000 এপ্রিলিয়া।
62-তে দিলাম, শোরুম কন্ডিশন প্যাকেট করা গাড়ি। এই যে দেখেন ভাই গাড়ি অরিজিনাল কালার, এখন আনটাচ ইঞ্জিন ভাই।
ও ভাই, একদম ফাটাফাটি একটা ভাই।
ভাই স্প্লেন্ডর 20-এর মডেল নাম্বার করা গাড়ি, ঠিক আছে?
স্প্লেন্ডার, জি, কত?
আজকে কত জানেন? মাত্র 60,000 টাকায়, 60,000 টাকায়।
মাত্র 60,000-এ স্প্লেন্ডার 20-এর মডেল, নাম্বার করা 60,
জি ভাই, এই যে হিরো হাং ডাবল ডিক্সের গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, মাত্র 72,000 টাকায়।
ডাবল মাত্র 72-এ, 70,000, 68,000 টাকায়, অনলি 68,000 টাকায় ডাবল ডিক্সের হিরো হাং রেড কালার।
আরে 70,000 টাকায়, 68,000 টাকায় দিলাম, 68,000 টাকায় দিলাম ভাই। জি ভাই, জি রেড কালার
ও ভাই, ও ভাই। আচ্ছা, ইগনিটর দেখতে পাচ্ছি 125 i3s,
ভাই। ignitor আজকে কত দিন? 75,000 টাকায়।
আটু কমাই দেন, আটু দেন,
72-এ? এ ভাই 70-এ দিলাম, যান 70-এ দিলাম ভাই, একবারে।
70-এ একবার লাস্ট।
এই যে 70,000 ভাই। এই যে মনোটন 1,15,000 টাকা, 12,000 টাকা নেন, 1,10,000 নেন, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড ভাই।
হ্যাঁ, মনোটন, হ্যাঁ, পরে কত? 12 না 10? 1,10,000-এ। আচ্ছা, জিক্সার মনোটন 1,10,000।
4B 20-এর মডেল, ঢাকা মেট্রো, আজকে কত জানেন?
4B, 4B 20-এর মডেল। কত?
মাত্র 1,15,000।
1 লক্ষ, এটাও 12,
আরে নেন এটাও 12, আরে 10 10 10 10 কোনটা লাগবো?
10, 10,000-এ
1,10,000-এ 4B, 1,10,000-এ জিক্সার মনোটন ভাই।
মনোটন, মাথাই নষ্ট, মাথাই নষ্ট।
Version 2 night rider বড় কানের গাড়ি ভাই, 21-এর মডেল, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, আজকে নিয়ে যাবেন বাড়ি, মাত্র টাকা দিবেন মাত্র 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
night rider version 2, হ্যাঁ, 65,000-এ, 65,000 টাকা ভার্সন 2 ডাবল ডিস্কের গাড়ি দাও আবার।
ভার্সন 2 ডাবল ডিস্কের গাড়ি ভাই, FI engine ABS version 3 digital number smart card first পার্টির গাড়ি নিয়ে যাবেন বাড়ি আজকে মাত্র 1,70,000 টাকায় দিলাম।
হ্যাঁ, 1,70,000-এ, 65-তে ইয়ামা ভার্সন 3।
আরে আমি 65-তে দিলাম, তাও বেশি হয়ে গেছে ভাই। পুরা বাংলা দৌড়াইতেছে 1,70,000-80,000 টাকায়।
আচ্ছা, কত দিবেন আজকে লাস্ট?
65, 62, আরে মিয়া 60,000-এ দিলাম ভাই।
65, 62, 60,000-এ।
ভুইয়া মোটরস বাইক দিব, আবার দাম বেশি রাখবো ভাই, যান 55,000 দিয়ে দিলাম।
মাথা নষ্ট, কি বলেন সোহাগ ভাই? এই আর
1,55,000 টাকায় ইতিহাস ব্রেক করা দামে ভার্সন 3 দিতেছি ভাই। ফার্স্ট পার্টির সাথে ফোনে কথা বইলা তারপরে নিয়ে নিবেন। 95,000 টাকায় ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, বুঝছেন?
95,
95,000 টাকায় ভাই, মাত্র 95,000 টাকায় ফেজে।
মাত্র 95,000 টাকা ফেজার। আরেকটা না কত দিলাম ভাই? 72 না 70?
একটা 72-এ দিলাম, আরে জানি এটা 90 করে দিলাম, আরে 88 করে দিলাম, 88,000 টাকায় ফেজার বাইক হয়।
একটা 72, আরেকটা 95, 90, 88-তে, 88,000।
এই যে দেখেন সাইডে কোনো সকেট জাম্পার হয় না, মাঝে হয়। এটা কিন্তু ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার।
জি,
আজকে এই বাইকটা নিয়ে যাবেন ভুইয়া মোটরস থেকে মাত্র কত জানেন?
কত?
অনলি 65,000 টাকায়, অনলি 65,000 টাকা।
অনলি 65।
সামনে পিছনে ভাই সুপার ওয়াও, ঠিক আছে ভাই।
ওকে, আচ্ছা,
এই যে হুন্ডা শাইন, এই যে দেখেন কি গাড়ি ভাই, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ইঞ্জিনটা দেখছেন ভাই?
শাইন, ভালো আছে।
ভাই দেখা যাইতেছে তেল মাইরা ভসকাইলে যে ভাই, কোনো ভাই যদি আইসা বলতে পারে এই গাড়িতে তেল মাইরা রাখছে একটা গাড়িতে, ভাই জরিমানা দিব ভাই, ঠিক আছে ভাই।
ওকে,
আজকে মাত্র 65,000-এ দিলাম হুন্ডা শাইন, দিলাম 65,000 টাকায় ভাই, 70-75 দিয়ে নেই, অনলি 65-তে দিলাম।
শাইন, হুন্ডা শাইন 65-তে, নাম্বার করা, digital plate, smart card.
Digital number, smart card ভাই।
Okay, আচ্ছা, আর কে
আর কে এস গাড়ি, সেলফ স্টার্টের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, আজকে কত জানেন?
কত?
মাত্র 50-এ, 48-এ নেন, 48-এ দিলাম
50-এ, 48-এ, নাম্বার করা আর কেস 48।
ভাই। 18 মডেল প্লাটিনা দেন তো ভাই গাড়ি, প্লাটিনা 18 মডেল, আজকে দাম কত দিব জানেন?
প্লাটিনা কত দিবেন?
মাত্র 48,000 টাকায়।
48, 45-এ, প্লাটিনা 18 মডেল মাত্র 45,000 টাকায়,
আরে 45-এ দিলাম না, 45-এ, 45,000 টাকায়, only 45। Like comment subscribe share screenshot দিয়ে আসবেন, মাত্র 44-এ নিয়ে যান, 44-এ ভাই।
44-এ। ওকে, আচ্ছা, স্প্লেন্ডার প্লাস,
ভাই 48,000 টাকা হিরো
আচ্ছা, সেলফের স্প্লেন্ডার প্লাস
সেলফের এলোরিং চাকার গাড়ি হিরো স্প্লেন্ডার, ঠিক আছে, মাত্র 48,000 টাকা।
48-এ।
আর এই বাইকগুলো নিতে হলে অবশ্যই কিন্তু আসতে হবে ভুইয়া মোটরসে। আর ভুইয়া মোটরস কিন্তু কুরিয়ারে বাইক দেয় মাত্র 10,000 টাকা বায়না করে।